বর্তমান সময়ের আলোচিত একটি শব্দ হল জেন জি বা জেনারেশন জেড। বাংলাদেশের প্রেক্ষাপটে ২০২৪ সালের মধ্যবর্তী সময়ের পুরোটাই তারুণ্যের দখলে। কোটা সংস্কার আন্দোলনের পর থেকেই কি না করেছে এই জেনজির কিশোর কিশোরী বা তরুণ তরুণীরা। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের এই পর্বে জানব কারা এই জেনারেশন জেড এবং কেনই বা তারা এত গুরুত্বপূর্ণ। সঙ্গে রয়েছি আমি mansurul islam. তাহলে চলুন শুরু করা যাক। সহস্রাব্দের পরের প্রজন্ম ও জেনারেশন আলফার আগের প্রজন্মকে বলা হয় জেনারেশন জেড বা জেন জি। একটু সহজ করে বললে ১৯৯৭ থেকে ২০১২ সালের মাঝামাঝি পর্যন্ত যাদের জন্ম তাদেরকে জেনারেশন জেড বা জেন জি বলা হয়। অর্থাৎ জেনজির বয়স এখন সর্বনিম্ন ১২ থেকে সর্বোচ্চ ২৭ বছরের মধ্যে। অন্যদিকে ২০১০ সালের পর জন্ম নেওয়া শিশু কিশোরদেরকে আলফা জেনারেশন বলা হয়। জেনজির বিশেষত্ব হল তারা ডিজিটাল নেটিভের প্রথম প্রজন্ম, যারা ইন্টারনেট ছাড়া পৃথিবীকে ভাবতেই পারে না। জেনারেশন জেডের কিছু বৈশিষ্ট্য আছে। তারা অর্থ সাশ্রয়কে প্রায়োরিটাইজ করে, ভ্রমণ করতে ভালোবাসে, কিছুটা উদ্বেগপ্রবণ, তবে গেম খেলাকে শখের চেয়েও বেশি কিছু মনে করেন। জলবায়ু ও পরিবেশ নিয়ে তাদের খুব বেশি মাথা ব্যথা নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহারে যথেষ্ট আগ্রহী। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদেরকে তুলে ধরতে পছন্দ করেন। জেনজি মূলত ফোনেই বেশিরভাগ সময় আটকে থাকেন, কিন্তু বাস্তবে তারা কর্পোরেট সিঁড়ি বেয়ে উঠছেন। তাদের হাতে প্রচুর টাকা। এই টাকা আয়ের বড় উৎস হল সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক মাধ্যমকে তারা অর্থ আয়ের প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিয়েছেন। সেখানে কেউ কেউ ব্যবসা করছেন, কেউ কেউ ইনফ্লুয়েন্সার হচ্ছেন, আবার কেউ কেউ বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করছেন। তারা শুধু অর্থ আয় করছেন না, বরং সেই অর্থ আবার সঞ্চয়ও করছেন। এ প্রজন্মের মধ্যে সঞ্চয়ের প্রবণতা প্রবল। করোনা মহামারীতে সারা পৃথিবীর মানুষ যখন ঘরবন্দি সময় কাটিয়েছেন, জেনজিরা তখন সময়টাকে কাজে লাগিয়েছেন। কষ্টার্জিত অর্থ ব্যয় করার পরিবর্তে তারা আরও সঞ্চয় করেছেন। জেনজিরা সাধারণত ঘুরতে পছন্দ করেন, কারণ তারা নতুন কিছু শুরু করতে চায় এবং নতুন দক্ষতা অর্জন করতে চায়। তবে এই প্রজন্মের শুরুর দিকে যারা, তারা ভ্রমণে তেমন আগ্রহী নন। তবে মজার ব্যাপার হচ্ছে, গেমিংয়ের ক্ষেত্রে জেনজিরা যথেষ্ট এগিয়ে। জেনারেশন জেডকে গেমিং প্রজন্ম বললেও ভুল হবে না, কারণ একটি রিসার্চে দেখা যায় এ প্রজন্মের ৭৫% তরুণ তরুণীরাই অনলাইনে গেম খেলে এবং জেনারেশন জেড ইন্টারনেট আসক্ত একটি প্রজন্ম। এরা কখনোই ইন্টারনেট ছাড়া একটি বিশ্বকে কল্পনাও করতে পারে না। তবে জেনজিরা খুবই আত্মবিশ্বাসী। এ প্রজন্ম মনে করে তারা যা করে সেটাই সঠিক, তাই অন্যদের পরামর্শকে খুব বেশি পাত্তা দেয় না।
বাংলাদেশের প্রেক্ষাপটে ২০২৪ সালের মধ্যবর্তী সময়ে পুরোটাই তারুণ্যের জয় জয়কার। কোটা সংস্কার আন্দোলনের পর থেকেই কি না করেছে জেনজির এই তরুণ তরুণীরা। পরিবেশ রক্ষায় আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে রাস্তার যানবাহন নিয়ন্ত্রণ, দেয়াল চিত্র অঙ্কন, পাড়া প্রতিবেশীর নিরাপত্তা রক্ষা, সব দায়িত্বই যেন নিজের কাঁধে তুলে নিয়েছেন। নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে রাস্তায় নামার পর জেনজিকে কোনো শিকলেই আটকে রাখতে পারেননি অভিভাবকরা, বরং অভিভাবকদেরও রাজপথে নামিয়েছেন এই জেনজিরা। বাংলাদেশের তরুণ তরুণীরা যেভাবে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করেছেন, গণমাধ্যমে যেভাবে অন্যায় অসঙ্গতিগুলো তুলে ধরেছেন, তাতে আর বুঝতে বাকি থাকে না এই তরুণ তরুণীরাই সময়ের সেরা। স্বৈরাচার হটানোর আনন্দে কেউ কেউ না জানিয়ে বিয়ে করে এনজয় করছেন, আবার কেউ কেউ পছন্দের জায়গায় ভ্রমণে গিয়ে উল্লাসও করছেন। রাজপথের পাশাপাশি যোগাযোগ মাধ্যমে লাল রং ছড়িয়ে জেনজি ডাক দিয়েছে বিপ্লবের। ডাকাত ডাকাত করে পাড়া মহল্লায় হইচই। সেখানেও দেখা যায় জেনজিরা ড্রোন ক্যামেরা দিয়ে ডাকাতের উপস্থিতি শনাক্ত করেছেন, অথচ ড্রোনের এই অভিনব ব্যবহার এলাকাবাসী আগে কখনোই দেখেনি। এছাড়া রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতে দেখা যায় এই জেনজিদেরকে। রাস্তা ঝাড়ু দিতে হবে, কোনো চিন্তা নেই, আছে জেনজি। আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করতে হবে, কোনো চিন্তা নেই, আছে জেনারেশন জেড। পরিশেষে স্বৈরাচারদেরকে সরিয়ে এখন দেশের নেতৃত্ব দিচ্ছেন এই জেনজি। জেনজির সুবাদে নতুন স্বাধীনতার আনন্দে ভাসছে সমগ্র বাংলাদেশ। জেনারেশন জেটের হাত ধরেই হোক আগামী বাংলাদেশের পরিবর্তন, আমরা সেটাই চাই। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বটি এ পর্যন্তই। জেনারেশন জেড বা জেনজির কার্যকলাপ নিয়ে আপনার কি অভিমত রয়েছে জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই ইতি টানছি। আল্লাহ হাফিজ।